ডক্টর ইউনূস অন ফায়ার, মানে এই অন্তর্বর্তী সরকার ফায়ারে আছে। আমার পেটের ভিতরে লিভারে হালকা ফায়ার হয়, সেখানে ওষুধটা খাইলাম। যাই হোক, মাঝে মাঝে ভিডিও বানাইতে বানাইতে একটু খাওয়া দাওয়া ভালোই লাগে, নাকি বলেন? একটু পানিও খাই আনি, ডান হাতে খাচ্ছি ভাইয়া। মানবাধিকার সংগঠনগুলা নানান ধরনের অ্যাক্টিভিটিস চালায় বিশ্বজুড়ে। যেমন ধরুন আওয়ামী লীগ সরকারের আমলে এই ডক্টর ইউনূস সহ বিএনপি নেতাকর্মীদের রাজনৈতিক সমাবেশ করতে দেওয়া, নির্বিচারে গ্রেপ্তার না করা, এমনকি যেই গণজমায়েত আছে, মিটিং মিছিল সভা সমাবেশ, এগুলো করার জন্য সরকারকে প্রতিনিয়ত চাপ দিয়েছে। তো Sheikh Hasina the iron lady, তিনিও আয়রন হাতে সেগুলাকে পাত্তা দেন নাই। আর হিউম্যান রাইটস সহ বিভিন্ন সংস্থার কারণে তৎকালীন প্রেক্ষাপটে বাংলাদেশ র্যাবকে স্যাংশন দেওয়া হয়েছিল, র্যাবের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে, খেয়াল আছে নিশ্চয়ই, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই স্যাংশন আসছিল। তো বর্তমান যে সরকার আছেন, শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, উনাকেও গেল দুই দিন আগে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ সহ আরো পাঁচটা সংগঠন তারা একটা চিঠি পাঠিয়েছিলেন। প্রিয় ইউনূস হিসাবে, তারা আবার ডক্টর মেনশন করে না, আমরা বাংলাদেশিরা ডক্টর মেনশন করি। তো লম্বা চূড়া একটা চিঠি পাঠিয়েছে বিচারের নিশ্চিত এগুলোর জন্য thank you thank you দিলেও সাধারণভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে রাজনৈতিক অধিকার সেটা যেন বলবৎ রাখে। তবে যেহেতু দেশে বাংলাদেশে এই মুহূর্তে রাজনীতিতে আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা আছে, সরকার ওটাকে ডিফেন্ড করছে। অপরদিকে যে গ্রেপ্তারগুলো হচ্ছে, সবগুলো গ্রেপ্তার যেন নির্দ্বিধায় দল করার কারণেই যেন গ্রেপ্তার না হয়, এগুলোর ব্যাপারেও নির্দেশ দিয়েছিলেন বা আহ্বান জানিয়েছিলেন। কিন্তু doctor Mohammad Yunus international player, internationally তিনি খেলেন, তিনি বোঝেন এদেরকে কিভাবে কুপোকাত করতে হয়। গতকালকে মানবাধিকার সংগঠনগুলোর যে আহ্বান, সেই আহ্বানে তারা যা যা বলছে, সরকার বলছে, সবকিছু সরকারের পক্ষে মেনে নেওয়া কখনোই সম্ভব নয়। আর এই বক্তব্যকে দিয়েছেন সরকারের পক্ষে সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যুক্তরাষ্ট্রভিত্তিক হিউম্যান রাইটস ওয়াচ সহ যে সংগঠনগুলোর চিঠি দিয়েছে তার প্রতিক্রিয়ায় প্রত্যেকে নিজ নিজ কাজ করবে, আমরা এটাই মনে করি। এই কথার অর্থ কি, যে মানবাধিকার সংগঠনগুলো তারা তাদের কাজ করবে, আর আমরা সরকারের পরিচালনা হিসাবে, পরিচালক হিসাবে সরকার সরকারের কাজ করবে। সরকারের পক্ষে তাদের সবকিছু কখনোই মেনে নেওয়া সম্ভব না। অবশ্যই যখন কোনো মানবাধিকার নিয়ে উদ্বেগ আসে সেটাকে আমরা বিবেচনায় নেই এবং সরকারের পক্ষে যতটুকু সম্ভব সেটা করা হয়। সবার দৃষ্টিভঙ্গি এক না, প্রত্যেকে তাদের নিজেদের দৃষ্টিভঙ্গি থেকে কথাবার্তা বলেন এবং সরকারকে অনেক কিছু বিবেচনা নিয়ে কাজ করতে হয়। আমার মনে হয় আমরা এটাকে এভাবেই দেখব যে সরকার সরকারের মতো কাজ করছে। চিঠির বিষয়ে সরকারি প্রতিক্রিয়া বক্তব্য বলা হচ্ছে, যদি তাদের কোনো একটা বিষয় নিয়ে আপত্তি থাকে অথবা তারা কোনো বিশেষ বিষয়ে আমাদের কাছ থেকে উত্তর চান, সেটা অবশ্যই জানাবো।
তো আওয়ামী লীগের ব্যাপারে সরকারের যে জায়গাটাতে ডিফেন্ডিং পজিশন সেটা হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগের বিচার চলছে, ওই মানবাধিকার সংস্থাগুলো কিন্তু বিচারের প্রক্রিয়াকে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বা বিভিন্ন যেটা হচ্ছে এগুলাকে কিন্তু সাধুবাদ জানিয়েছেন। তবে এটা বলছেন যে বিরোধী মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। এখন বিরোধী মত প্রকাশ বলতে শুধুমাত্র কিন্তু আওয়ামী লীগ না, এই মুহূর্তে সরকারের বিপরীতে বিএনপি আছে, জামাত আছে, এনসিপি আছে, তারাও করছে। তবে আওয়ামী লীগের ব্যাপারে যেটা জানাইছিল যে কার্যক্রমের যে নিষেধাজ্ঞা সেটাকে যেন প্রত্যাহার করে নিয়ে একটা গণতান্ত্রিক পরিবেশ তিনি উপহার দেন। কিন্তু সরকারের পয়েন্ট অফ ডিফেন্ড হচ্ছে যে এদের বিচার চলমান, আর বিচার যখন শেষ হয়ে যাবে তাদের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা অটোমেটিক উঠে যাবে, কারণ যেই নিষেধাজ্ঞাটা আসছে এটা বিচার চলাকালীন, এরপরে কার্যক্রম উঠে গেলে তারা কার্যক্রম করতে পারবে। সো সরকার মনে করছে এই মুহূর্তে যে তারা মানবাধিকার লঙ্ঘন করছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনেকে বলেন তিনি রাজনীতি বোঝেন না, এটা হচ্ছে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ যে ভাই তারার কাজ কি মানবাধিকার নিয়ে কথা বলা, তারা বলবেই। আবার এই মানবাধিকার সংগঠন নিয়ে অনেকে পাত্তাও দেয় না যে ইসরায়েল ইস্যুতে এই মানবাধিকার সংগঠনগুলো এতটা কথা বলে না যতটা অন্যান্য দেশের ইস্যুতে বলে। তো আওয়ামী লীগ সরকারও কিন্তু এই মানবাধিকার সংগঠনগুলোকে এভাবে সাইজ করতেন, পাত্তা দেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সারা পৃথিবী থেকে বিশ্ববরেণ্য ব্যক্তিরা শত শত চিঠি দিছে, আওয়ামী লীগ সরকার সেগুলোকে পাত্তা দেয় নাই, তারাও এরকম ভাবে ফুমাইরা উড়াই দিছে, যেটা এখন আমাদের সরকারও করছে। ভালো থাকুন।